আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি Sam from Gaming Zone BD. আর আজকে টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো কিভাবে কেনওয়ার্থের K200 ট্রাকটা অ্যাক্টিভ করবেন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. আর ডিসক্রিপশনে দেখবেন যে এরকম কাটলির একটা লিঙ্ক দেওয়া আছে, আপনার ওটা হচ্ছে ক্লিক করলে হবে, বা যদি সরাসরি কপি করেন, সরাসরি কপি করে ব্রাউজারে পেস্ট করলে আপনাদের হচ্ছে এরকম একটা ইন্টারফেস দেখাবে, যেখানে হচ্ছে মডটা দেওয়া আছে। এটা আমাদের হচ্ছে গেমিং জোন বিডির ওয়েবসাইট, কাস্টম ডোমেইন না। নিচের দিকে যাবেন, একদম নিচের দিকে চলে গেলে দেখতে পারবেন যে আপনার হচ্ছে for download ক্লিক here লেখা আছে অরেঞ্জ কালারের। এই ক্লিক here বাটনের উপরে ক্লিক করলে দেখবেন আপনার হচ্ছে এরকম একটা ইন্টারফেসে নিয়ে গেছে। আপনার হচ্ছে ভেরিফাই করার পর এখানে হচ্ছে 5 সেকেন্ড ওয়েট করলে আপনাদের হচ্ছে ডাউনলোড লিঙ্কটা আসবে। আমি দেখাচ্ছি, এখানে হচ্ছে ক্লিক করলে আপনার হচ্ছে ডাউনলোড শুরু হবে। যেহেতু আমার অলরেডি ডাউনলোড করা আছে এর জন্য আমি ডাউনলোড করতেছি না। এটা হচ্ছে মডটা, আমরা হচ্ছে মডটা এক্সট্রাক্ট করব, উইনরার দিয়ে এক্সট্রাক্ট করবেন। এক্সট্রাক্ট করার পর হচ্ছে মডটা আপনারা নিয়ে, যে এটা হচ্ছে মড, এটা হচ্ছে 1.50-এর জন্য। এটা হচ্ছে ডকুমেন্টে নিয়ে euro truck simulator, দেন হচ্ছে মড ফোল্ডারে পেস্ট করবেন। যেহেতু আমার আগে টেস্ট করা হয়েছে এই জন্য রয়ে গেছে। এখন হচ্ছে আমরা গেমে প্রবেশ করব। বর্তমানে আমি হচ্ছে অফলাইন ভার্সন দিয়েই প্লে করতেছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এটা হচ্ছে আমাদের গেমটা ওপেন হয়ে গেল। এরপর হচ্ছে আমি প্রোফাইলটা চেঞ্জ করে নিচ্ছি। এখানে হচ্ছে আপনারা মড ম্যানেজারে চলে যাবেন। যাওয়ার পর হচ্ছে যেটা হচ্ছে আমাদের RTM মডটা, এটা হচ্ছে এনাবল করে দেবেন। এনাবল করে দেওয়ার পর আপনারা হচ্ছে কন্টিনিউ গেমে প্রেস করবেন। আর এটা হচ্ছে আমার নতুন প্রোফাইল, আমি জানি না এখানে আপনার ট্রাক ডিলার পাবো কিনা, এক মিনিট আমি দেখতেছি। RPM mod, যদি এটা আপনাদের মডটা লাগে ম্যাপের, নতুন একটা ম্যাপ আর কি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি এরকম একটা টিউটোরিয়াল দিয়ে দিব ম্যাপ ডাউনলোডের। আর টাইম নিচ্ছে অনেক, যাই হোক একটু ওয়েট করেন। আর যেহেতু আমি অনেকদিন পর প্রায় টিউটোরিয়াল বানাচ্ছি, সো যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং কি কি আপডেট করতে হবে তা কমেন্টে জানিয়ে দেবেন। আশা করি এখন থেকে আপনারা রেগুলার আবার কন্টেন্ট পাবেন আমার।
Content change detected, okay. আমাদের হচ্ছে ট্রাক ম্যানেজার নেই। ওকে, আমি হচ্ছে তাহলে আমাদের আরেকটা প্রোফাইল আছে, আমি হচ্ছে ওইটা ইউজ করতেছি। এটা হচ্ছে বিটার প্রোফাইল। আর এখানে আমি যতটুকু, আচ্ছা আমি মডটা আবার অ্যাক্টিভেট করে নিই। এটা হচ্ছে মড। আপনাদের হচ্ছে ট্রাক ডিলার ডিসকভার করে নিতে হবে। আশা করি আপনাদের সবার পুরাতন প্রোফাইলে আছেন। আর ট্রাক ডিলার ডিসকভারের ক্ষেত্রে আপনারা হচ্ছে নির্দিষ্ট এরিয়ায় চলে গেলে এখানে হচ্ছে বিভিন্ন ট্রাক ডিলার থাকে, ওটা ডিসকভার করে নিলে হবে। যেহেতু এটা আমার একদম নতুন প্রোফাইল, শুধু গতকালকে খেলেছিলাম, যার জন্য হচ্ছে ট্রাক ডিলার একটা ডিসকভার করা হয়নি এভাবে। আর যেহেতু মডটা 1.50-র জন্য মডটা অনেক স্মুথ, কারণ 1.50-তে অনেক চেঞ্জ এসেছে, প্লাস হচ্ছে আপনার আগের থেকেও গ্রাফিক অনেক আপডেট করা হয়েছে, প্লাস ব্রেকিং সব কিছু অনেক সুন্দর করা হয়েছে। নতুন রোডও অ্যাড করা হয়েছে, বেশ কিছু কয়েকটা সিটিও অ্যাড করা হয়েছে দেখলাম। তবে সাধারণত অনেকেরই আছে যাদের 1.50 খেলার মতো পিসি নাই, এছাড়া মোটামুটি জোস। আচ্ছা আমরা আরেকটু ওয়েট করি, যেহেতু আবার লোড নিচ্ছে নতুন প্রোফাইলে। আর এটা হচ্ছে আমি প্রো মোডে করলাম, যার জন্য আরো সময়টা বেশি লাগতেছে। আমি বেশ কিছুদিন আগে এটা হচ্ছে একটা রিলসে দেখছিলাম এই ট্রাকটা, পরবর্তীতে দেখলাম যেটার মড আছে, এই জন্য হচ্ছে ডাউনলোড করে ফেললাম। পরে ভালোই লাগলো, যার জন্য ভাবলাম যে বহুদিন টিউটোরিয়াল বানানো হয় না, একটা টিউটোরিয়াল বানিয়ে ফেলি। এই জন্য সাইটটাও রেডি করে একটা টিউটোরিয়াল শুরু করলাম, যেহেতু মোটামুটি গেমিং থেকে অনেকদিন দূরে ছিলাম।
আমাদের হচ্ছে ই হয়ে গেছে। যাক, এখন হচ্ছে আমরা ট্রাক ম্যানেজার থেকে হচ্ছে সরাসরি ট্রাক ডিলারে চলে যাব। এরপর হচ্ছে অ্যাক্সেস মড ডিলার, এখানে ক্লিক করলে আপনার হচ্ছে ইভিকো, এটা হচ্ছে ডিলার ইভিকো। যাক, আমি হচ্ছে সরাসরি মড অ্যাক্সেস করলাম, যার জন্য হচ্ছে এবার পেয়ে গেলাম। এখানে অনেক কিছু আছে, তবে আমি আপাতত 2.8 এটা দিব, এটা একটু সুন্দর লাগে আমার কাছে। আর এখান থেকে হচ্ছে 720 হর্স পাওয়ারের ইঞ্জিন। আর এইটা হচ্ছে, আমি একটু একটা মজার জিনিস দেখাই, এখানে হচ্ছে মানে 8x4 টাইপের অনেকটা। আমি হচ্ছে এইটা নিব, কারণ আমার এটা খুব ভালো লাগে। আর আমি কালারটা চেঞ্জ করে সাদা করে নিব, কারণ সাদাটা আমি দেখছিলাম রিলসে, তখনই খুব সুন্দর লাগছিল। আর এখান থেকে আমি টাইটেলটা চেঞ্জ করে নিচ্ছি। এরপর আমার আর তেমন কিছু চেঞ্জের দরকার নাই। তারপরে ইঞ্জিনটা চেঞ্জ করে নিই, যেহেতু আমি ম্যানুয়ালে খেলি তো হচ্ছে বারবার গিয়ার শিফট করা একটা ঝামেলা। এরপর পারচেসে ক্লিক করে যে কোনো একটা গ্যারেজ সিলেক্ট করে ওকে দিলেই হবে। আমাদের ট্রাক কেনা শেষ। এখন হচ্ছে আমাদের ট্রাকটা সিলেক্ট করতে হবে। ট্রাক ম্যানেজার থেকে হচ্ছে একদম নিচে এসে ড্রাইভ এটা দিলেই হবে, আমাদের কাজ শেষ। আর বর্তমানে আমি জেবিএক্স গ্রাফিক্স মড ইউজ করতেছি, যদি এই গ্রাফিক্স মডটা দরকার হয় আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমি হচ্ছে সময়টা চেঞ্জ করে নিই। আমার গেম ক্র্যাশ করলো কেন? যদিও গেমটা ক্র্যাশ করার কথা না, কারণ গতকাল আমি খেলেছিলাম। আচ্ছা, আবার দেখতেছি।
ওকে, আমরা হচ্ছে আবার ট্রাক ম্যানেজারে চলে গেলাম। এখানে হচ্ছে Kenworth K200 tractor রয়েছে। তো আমরা ড্রাইভ ইট দিলাম। আমরা হচ্ছে সময়টা চেঞ্জ করে নিব। This time 10। সুন্দর একটা ওয়েদার। এটা হচ্ছে গ্রাফিক্স মডটার জন্য। আর যেহেতু আমি ম্যানুয়ালে খেলি, এই ট্রাকটা আমার মানে দেখে খুব মজা লাগছে। আর সব থেকে ভালো লাগছে হচ্ছে এই সাইডেও আয়না, মানে আপনার হচ্ছে যে নিচের দিকে একটা, সাধারণত ট্রাকগুলোর তো দুইটা থাকে আর নিচে থাকা, নিচে আমি কখনো দেখি নাই এরকম, তবে এটাই যা দেখলাম নিচের দিকে আয়না। যাই হোক, ম্যানুয়ালে ট্রাকটা চালিয়ে মজা আছে। আর ব্রেকিংও মোটামুটি খুব ভালো, আমার ব্রেকিংটা একটু বেশি হার্ড। ইন্টেরিয়র, এক্সটেরিয়র, তারপর হচ্ছে লাইটিং সব কিছু অসাধারণ। এয়ার হর্ন, যদি এটা সিটিতে বাজানো উচিত না। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী আবার কোনো এক নতুন টিউটোরিয়াল নিয়ে দেখা হবে। Till then take care, tata.